হাজবেন্ডে ঘুম পাড়ায় তুমি আরেক ম্যাক্সের লইয়া তুমি যাইবা, আবার ম্যাক্সের তুমি যাবি নিয়ে আনছো, আবার তোমার বাইরে দিয়ে ম্যাক্সের লাই খাবার পাঠাইছো, এটাতে কি বুঝাইতেছে? মানে ম্যাক্সের এনে কোনো কথা কইলে ওই ফানুক কাপড়ের মতো ফুস করে ওঠে, তাইরে পাইলে থাপড়াইয়া তোর ব্লাড গ্রুপ বদলাই দিতাম। থাপড়াই আছে না, মানে এদিক দিয়ে একটা থাপ্পড় দিতাম, ওই দিক দিয়ে বাইর করতাম যে ম্যাক্সের কথা কইলে ফুস করে ওঠে। আরে হায়ার আশা, হায়ার আশা লাঙ্গার আইছো, লাঙ্গার আশা বাতার আইছো, তুমি যে ম্যাক্সের আশা এই হিরো আলমের মন ভাঙছো, হিরো আলমটা আড়াইছো, মানে নিত্য নতুন পাল্টাইতেই থাকবো। ওনারা দুই বোনের অভ্যাস এটা স্বভাব, ওনারা বারে প্রতিদিন রাইতে না গেলে ওনাদের ঘুমে ধরে না, ওনারা বারে যায় যায় ওনারা টাকা কামাইছে। আবার লোহা গাড়ি দাও, মিথিলা বললো লোহা গাড়ি দেন না, একজনে নামাই দিয়া যা, আবার আইফোন কিনা দে, 2 লাখ টাকা দে, এগুলা কি এমনি দে? ম্যাক্সে হয়তো রিয়ারে এমন কিছু মন্ত্র পড়াইছে, নাইলে 4 বছর সংসার জীবন তো ভাঙ্গা যাওয়ার কথা না। আর আমার ম্যাক্সের একটু ভালো লাগে না। হিরো আলম ভাইয়ের দিকে তাকাইলে মুখটার মধ্যে একটা মায়া আছে, কিন্তু ম্যাক্সের দিকে আমি এরকম কিছু পাই না। আর ম্যাক্স তো কোনোদিন রিয়াকে বিয়ে করবে না, কোনোদিন রিয়াকে নিয়ে সংসার করবে না। আর যদিও ফ্রেন্ডশিপ হয় বা বন্ধু বান্ধব হয় বা যদিও বিয়ে করে, যদিও 2, 4, 6 মাস 3 মাস, এরপরে আবার ম্যাক্সের ফালে আরেক ড্যান্সারের কাছে যাব। রিয়ার অভ্যাস এটা। আলম হিরো আলমের জায়গায় থাকবে, হিরো আলমে একটা পশু কেউ ছিঁড়তে পারবে না। রিয়া জীবনের সবচেয়ে বড় ভুল করছে, আসল স্বর্ণ থেকে নকল স্বর্ণের পিছে ঘুরছে, এটাই আমি বলতে পারবো। আমি তো হিরো আলম ভাইয়ের সাথে মিশছি, আমি বুঝতে পারছি উনি কত ভালো মনের মানুষ। আমি যারা ভাইরাল পারসন, যারা বড় বড় সেলিব্রিটি, তাদের কাছে আগে মিশি, তাদের সাথে দেখা করি, মিশা দেখি যে তাদের আচার ব্যবহারটা কেমন। মানে কোনো ত্রুটি পাই নাই হিরো আলমের মাঝে, কোনো ত্রুটি পাই নাই যে উনি অহংকারী বা উনি এমন উনি এমন, কিছু না, উনি সাদা মনের মানুষ। আর হিরো আলম ভাইকে একটা কথা বলবো আমি আজকের ভিডিওতে, যদি আপনারা দেখাতেন, হিরো আলম ভাই যদি আপনি কোনোদিন এই রিয়ার কাছে ফিরে যাওয়ার চেষ্টা করেন, এই 18 কোটি মানুষ কিন্তু আপনাকে ছাড়বে না। আর 200 সাংবাদিক ছিল, তারাও কিন্তু আপনাকে ছাড়বে না। যদি কোনোদিন মিলার চেষ্টা করেন, সরি বলে বা ই বলে, আপনি প্রকাশ্যে তালাক দিছেন, রিয়াও আপনাকে তালাক দিছে, এটা খেলনা না। আপনি পুরুষ, আপনি পুরুষ, যে কোনো মেয়েকে বিয়ে করতে পারেন, মডেল করতে পারেন। আমি এখন আপনাদের এই এখানের এই উদ্দেশ্যে আমি বলবো, হিরো আলম ভাই যাতে মনোযোগ দেন, কাজ করে, বিয়া শাদী বাদ, কাজ যাতে করে এগিয়ে যাতে যা সামনের দিকে, শুভকামনা ওনার জন্য।